আসসালামু আলাইকুম। আজকে 12ই জুলাই 2024 বিডি রানার্স গ্রুপের বার্থডে উপলক্ষে হাতিরঝিলে গ্যাদারিং ছিল। 3.5 কিলোমিটারের ফান রান, টাইম ছিল সকাল 6:30টায়। তো আমি মাহিয়ান এবং হাসান ভাই সকালবেলা চলে আসছি 5টা 20-এ অ্যাজ ইউজুয়াল। তো আসার পরে আমরা দেখলাম যে এখনও কেউ আসে নাই। তো আমরা মোটামুটিভাবে নিজেরাই একটা রান শুরু করলাম যে পুরা হাতিরঝিলে একটা চক্কর ঘুরে আসি, 7.5 কিলোমিটার। অন্যদিন তো সবার সাথে দৌড়াই বিশাল গ্রুপে, আজকে একা একা দৌড়াইতে হবে। এবং এই দৌড়াতে গিয়ে দেখি যে প্রচণ্ড বৃষ্টি হলো এবং এই বৃষ্টির মাঝে আমরা দৌড়াইলাম এবং মোটামুটি খুব বেশি পেস দেই নাই, কিন্তু তারপর আল্লাহর রহমত 7.5 কিলোমিটার আমাদের 1 ঘন্টা 3 মিনিটে আমরা শেষ করতে পেরেছি। তেমন কোনো এফোর্ট দিতে হয় নাই। সো আমরা পরবর্তীতে যখন আবার চলে আসলাম তখন দেখি যে মোটামুটি বিডি রানার্সের প্রায় শতাধিক রান পাগল লোক যারা এই প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে চলে এসেছেন। তো তাদের সাথে আমরা ফটো সেশন করে দেন আমরা আবার ব্যাক করতেছি। এখনও প্রচণ্ড বৃষ্টি। তো সুস্থ থাকার জন্য আসলে সুস্থ শরীরের বিকল্প নাই, আর সুস্থ দেহে সুন্দর মন। তো মোটামুটিভাবে সবাই ভালো থাকবেন, নিজেকে ফিট রাখার চেষ্টা করবেন। এবং এই 7.5 কিলোমিটার যে আমরা আজকে দৌড়ালাম, মাহিয়ানকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে যে দৌড়ালাম, এটা মোটামুটিভাবে দেখেন খুব বেশি পেসে কিন্তু যাইনি, আমরা এই পেসটাতেই ছিলাম। তো এবং মাঝে মধ্যে আমরা হাঁটছি, যেমন এই যে ব্রিজগুলো যেটা আছে, এই ব্রিজগুলো যখন হাতিরঝিলে আপনারা জানেন যে বেশ কয়েকটা ব্রিজ আছে, তো ব্রিজগুলোর সময় অনেকে দৌড়িয়ে ওঠেন, তখন এনার্জিটা লস হয়। তো আমরা মোটামুটিভাবে এটা হাঁটতে হয় ব্রিজটা উঠার সময়, দেন আপনার পেস বাড়াইতে হয়। তো ম্যারাথনটা আসলে স্প্রিন্ট না, আমরা সবাই জানি। তো স্প্রিন্ট এবং ম্যারাথনের বেসিক পার্থক্য হলো যে স্প্রিন্টে প্রচণ্ড স্পিডে যেতে হয়, এটা প্রচণ্ড স্পিডে দরকার নয়, আপনার একটা মিনিমাম স্পেস ধরে রাখলেই হয়। যেমন 7.5 কিলোমিটার যদি আমি 1 ঘন্টায় পার হতে পারি তো সেটা আমার জন্য ওকে আছে এখন। সো মোটামুটিভাবে এখন 7.5 কিলোমিটার, 10 কিলোমিটার, 20 কিলোমিটার আমরা করতে পারতেছি, আমি করতে পারতেছি। দেখেন যে হাতিরঝিলে বৃষ্টি হচ্ছে এবং হাতিরঝিলের ভিউটা কত সুন্দর, এরকম একটা।